স্বাদে গন্ধে অতুলনীয় বেস্ট গুড়ের পায়েসের রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আমার ছোট কিচেন the cooking মিস্ট্রিতে সবাইকে ওয়ার্ম welcome. পায়েস কম বেশি সবাই তৈরি করে খেয়েছেন, কিন্তু একবার এই পদ্ধতিতে পায়েস তৈরি করে দেখবেন স্বাদ হবে অতুলনীয় আর খেতেও কিন্তু অনেক বেশি টেস্টি। তো চলুন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক আজকের রান্নার পুরো প্রসেসটি। প্রথমে আমাদের লাগবে গোবিন্দভোগ চাল। এখানে আমি দুই মুঠো গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। আপনারা চাইলে কালোজিরা পোলাও চালটাও ব্যবহার করতে পারেন, তবে গোবিন্দভোগ চাল দিয়ে করলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আর এখানে আমাদের লাগবে খেজুরের গুড়, আর এই পায়েসে কিন্তু অবশ্যই খেজুরের গুড়টা ব্যবহার করতে হবে। এখন এই চালগুলোকে খুব ভালো মতো ধুয়ে নেওয়ার পালা। এর জন্য আমি একটি পাত্রে খুব ভালো মতো পানির মধ্যে দিয়ে খুব ভালো করে এই চালগুলোকে ধুয়ে নেব। দু তিনবার পানি বদলে বদলে এই চালটাকে ধুয়ে নিতে হবে, যেন চালের মধ্যে যে ময়লাটা আছে সেটা খুব ভালো করে পরিষ্কার হয়ে যেতে পারে। দেখতে পারছেন পানিটা কিন্তু অনেকটা ঘোলাটে আছে। আর এই পানি যতক্ষণ না স্বচ্ছ হয় ততক্ষণ কিন্তু এই চালটাকে আপনাদের ধুয়ে নিতে হবে। এদিকে আমি নিয়ে নিয়েছি এক লিটার পরিমাণ গরুর দুধ। আমার দুই মুঠো চালের জন্য এক লিটার পরিমাণ গরুর দুধই লাগবে। আর আপনারা যদি চালের পরিমাণ বেশি নেন তাহলে কিন্তু গরুর দুধের পরিমাণটাও বাড়িয়ে নিতে হবে। আর চেষ্টা করবেন এখানে গরুর দুধ ব্যবহার করার, তাহলে টেস্ট সব থেকে বেশি ভালো আসবে। তারপর আমি এখানে তিন চারটা এলাচের ফল দিয়ে দিলাম। আর এই ফলগুলোকে কিন্তু কোনোভাবে চেরা যাবে না, আস্ত এলাচের ফলটাকে দিয়েই এই দুধটাকে একটু ফুটিয়ে নিতে হবে। যখন দেখবেন যে দুধ খুব ভালো মতো ফুটে উঠেছে তখন আপনাদেরকে দিয়ে নিতে হবে ধুয়ে রাখা চাল। আচ্ছা, আপনাদের একটা কথা বলে রাখি, আপনাদের হাতের কাছে যদি গরুর দুধ না থাকে তাহলে কিন্তু আপনারা প্যাকেটের লিকুইড দুধ ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে টেস্ট একটু কম্প্রোমাইজ হয়ে যাবে। তবে আমি সাজেস্ট করব শুধু গুঁড়া দুধ দিয়ে এই রেসিপিটি তৈরি না করার। আর আমি এখানে সামান্য পরিমাণ লবণও দিয়ে দিলাম টেস্টটা একটু ব্যালেন্স করার জন্য। এটা টোটালি অপশনাল, আপনারা চাইলে অ্যাভয়েড করতে পারেন। এখন খুব ভালো করে জাল করে এই চালটাকে আপনাদেরকে এইটটি পার্সেন্ট সিদ্ধ করে নিতে হবে। আচ্ছা, আপনাদের একটা কথা বলে রাখি, আমার রান্নার প্রসেস কিংবা কুকিং চ্যানেলে যদি আপনাদের কোনো রকম মতামত থাকে তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্টস করে জানাতে ভুলবেন না, কারণ আপনাদের মতামত আমাদের কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ। দেখতেই পারছেন আমার চালটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সিদ্ধ হয়নি, এইটটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। চাপ দিলে মাঝে একটু শক্ত দানার মতো আছে। এখন এর মাঝে আপনাদেরকে অন্যান্য উপকরণগুলো অ্যাড করে নিতে হবে। এখানে আমি ওয়ান ফোর্থ কাপের মতো দিয়ে দিচ্ছি ড্রাই ফ্রুটস। ড্রাই ফ্রুটস বলতে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ড্রাই ফ্রুটস এখানে ব্যবহার করতে পারেন। আর আমি এখানে তারপর দিয়ে দিচ্ছি গুড়। আর এই রেসিপিতে আমি আগেই বলেছি অবশ্যই খেজুরের গুড়টাই ব্যবহার করতে হবে। আমার এখানে পুরো এক কাপ গুড় লাগেনি, আপনারা যেরকম মিষ্টি খান সেই অনুযায়ী এই গুড়টা অ্যাড করে নিতে পারেন। আর গুড় দেওয়ার সময় কিন্তু চুলার জালটা বন্ধ রাখবেন, তা না হলে খেজুরের গুড় এই দুধের মধ্যে দেওয়ার সাথে সাথে ফেটে যেতে পারে। এখন চুলার জালটা বন্ধ রেখে খুব ভালো করে দুধ আর চালের সাথে এই গুড়টাকে আপনাদেরকে মিশিয়ে নিতে হবে। যখন দেখবেন যে গুড় আর দুধটা খুব ভালো মতো মিশে গেছে আর এরকম একটা সুন্দর কালার এসেছে, তখন আপনাদেরকে অ্যাড করে নিতে হবে গুঁড়া দুধ। এখানে আমি দুই টেবিল স্পুনের মতো গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। আর এই গুঁড়া দুধটা কিন্তু অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন। আর গুঁড়া দুধ দেওয়ার সময় চুলার জালটা আমি বন্ধ রেখেছিলাম। খুব ভালো করে চালের সাথে সমস্ত কিছু একবার মেশানো হয়ে গেলে আমি চুলার জালটা অন করে এটাকে আরো বেশ কিছুক্ষণ জাল করে নিব, যতক্ষণ পর্যন্ত না এই চালটা হান্ড্রেড পার্সেন্ট সিদ্ধ হয়ে আসে।
আর কিছুটা টেনেও আসে। দেখতেই পারছেন আমি কিন্তু সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি এই চালটাকে খুব ভালো করে জাল করে হান্ড্রেড পার্সেন্ট সিদ্ধ করে নিব। এই পায়েসটা তৈরি করা কিন্তু খুবই ইজি, খুব কম সময়ে আর অল্প কিছু উপকরণ দিয়ে টেস্টি একটি ডেজার্টের রেসিপি আপনারা তৈরি করে নিতে পারেন। আর এ পর্যায়ে আমি লবণটা একটু চেক করে নিচ্ছি যে লবণ মিষ্টি সমস্ত কিছু ঠিক আছে কিনা। তো আমার সমস্ত কিছু পারফেক্ট ছিল। এখন আমার এই পায়েসটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। দেখতেই পারছেন কালারটা কিন্তু অনেকটাই সুন্দর এসেছে আর খেতেও কিন্তু অনেক বেশি টেস্টি হয়েছিল। আর আমি বেশিক্ষণ এটাকে চুলায় রাখবো না। এখন আমি এই পায়েসটাকে চুলা থেকে নামিয়ে খুব ভালো মতো ঠান্ডা করে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিব তিন চার ঘন্টার মতো, যাতে খুব ভালোভাবে ঠান্ডা হতে পারে, কারণ এই পায়েসটা ঠান্ডা হলে খেতে সব থেকে বেশি মজা লাগে। তিন চার ঘন্টা পর আমি পায়েসটাকে পরিবেশন করে নিয়েছি। এখন আমাদের ঠান্ডা ঠান্ডা পায়েস খাওয়ার জন্য একদমই রেডি। তাহলে আর দেরি কেন, এখনই বাসায় তৈরি করে নিন এরকম সুন্দর গুড়ের পায়েস আর পরিবেশন করুন। অতিথি আপ্যায়ন কিংবা বাসায় খাওয়ার জন্য যে কোনো সময় এই পায়েসটা আপনারা তৈরি করে নিতে পারেন। আশা করছি নিরাশ হবেন না। আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।